নবজাতক বাবুকে শীতের ক্ষতি থেকে রক্ষা করা খুবই জরুরি। শীতে সামান্য অসতর্কতায় ঠান্ডা, নিউমোনিয়া বা শ্বাসকষ্ট হতে পারে। নিচে সহজ ও কার্যকর কিছু পরামর্শ দিলাম। ১. ঠিকমতো গরম কাপড় পরান। সবসময় সুতির ভেতরের কাপড়, উলের গরম কাপড় পরান। মাথায় টুপি, হাতে মিটেন, পায়ে মোজা অবশ্যই দিন। বড়দের চেয়ে এক লেয়ার বেশি কাপড় দিন। ২. kangaroo mother care খামচি। মা বাবার বুকের সাথে বাবুকে লাগিয়ে রাখুন। দিনে কয়েকবার 3060 মিনিট। এটি শরীর গরম রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৩. ঘরের তাপমাত্রা ঠিক রাখুন। ঘর হালকা গরম ও বাতাসমুক্ত রাখুন। জানালা, দরজা দিয়ে ঠান্ডা হাওয়া যেন না আসে। ফ্যান সরাসরি বাবুর দিকে দেবেন না। ৪. গোসলের নিয়ম। খুব ঠান্ডায় প্রতিদিন গোসল করানো প্রয়োজন নেই। হালকা গরম পানিতে দ্রুত গোসল করান। গোসলের পর সাথে সাথে মুছে গরম কাপড় পরান। ৫. নিয়মিত বুকের দুধ খাওয়ান। বুকের দুধ বাবুকে ভিতর থেকে গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৬. যেসব ভুল করবেন না। ঠান্ডা বাতাসে বাবুকে বাইরে নেওয়া, ভেজা কাপড় পরে থাকতে দেওয়া, অতিরিক্ত পারফিউম পাউডার ব্যবহার। ৭. এই লক্ষণ দেখলে দ্রুত ডাক্তার দেখান। শ্বাস নিতে কষ্ট, বুক দপদপ করা, ঠান্ডা হাত পা, দুধ খেতে না চাওয়া, জ্বর বা অতিরিক্ত কাশি।
এই নিয়মগুলো ফলো করলে নবজাতক শিশুরা ভালো থাকবে আশা করি। আর যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাবুদের নিত্য প্রয়োজনীয় যে কোনো স্বাস্থ্য পরামর্শ আপনারা এই চ্যানেলে পাবেন। এই যে বাবুটা দেখতেছেন, এই বাবুটা কিন্তু অনেকদিন এনআইসিউতে ছিল, ওর নিউমোনিয়া ছিল, শ্বাসকষ্ট, নিউমোনিয়া শ্বাসকষ্ট হলে দেখুন বাবুরা কতটা ভয়ানক পরিস্থিতিতে চলে যায়, যা কল্পনা করতে পারেন না। অনেকে তো আসে ছেড়ে দেয়, ঠিক আছে, কারণ ছোট ছোট বাবুদের যদি যত্ন না নেন তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু ওর অবস্থা আরও ভয়ানক হতে পারে। এই যে দেখুন এনআইসিউতে এই বাচ্চাটা কিন্তু অনেক নিউমোনিয়া ছিল, শ্বাসকষ্ট ছিল, এখন ভেন্টিলেশন দেওয়া লাগছে, ও ফুল লাইফ সাপোর্টে আছে। তো আমি বলবো যাদের বাসা বাড়িতে বাবু আছে অবশ্যই ভালোভাবে টেক কেয়ার করবেন, নিয়মগুলো ফলো করবেন, না হয় এই ধরনের খারাপ অবস্থা হতে পারে। তো ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই চ্যানেলে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।